হ্যাঁ,
আশাটা তো পূর্ণ হইল।
আমি একটু কাটবো।
আশাটা তো পূর্ণ হলো। সাইদুর ভাই কি বলে শুনছো?
শুনতাছি।
হ্যাঁ, আমাদের আনারস গাছ বেশ বেড়ে উঠছে।
আমি একটু কাটবো।
একটা আনারস গাছ মানে মারা গেছে, চারটা লাগাইছিলাম না।
তাও তো ভালো।
এই যে আমাদের বাসার কাজের লোকজন যারা আছে তারা সবাই কাজ করছে। হ্যাঁ, আমিও এসেছি তাদের সাথে। আমা দেখি সরো।
সুন্দর টুকা হয়েছে গো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
সুন্দর টুকা হয়েছে।
আমি একটু কাটবো।
দাও মনির, দাও মনির কাটুক।
আমি একটু কাটবো।
এখানে রাখা হচ্ছে,
কোনটা কাটবো? কি কাটবো?
এখানে রাখা হচ্ছে।
ওই সামনে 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 এবার
ওই যে সামনে সামনে, এই যে এই লম্বা হয়েছে, এটা কাটো। হুম, এই এই যে লম্বা কাটো, এখানে পাট পাট করো, পাট পাট করো, এখান থেকে একটা কাটো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে আরো কাটো।
আজকে আর কাটা হবে না। ওই যে এখান থেকে এখান থেকে এখান থেকে
হ্যাঁ, ওর বলে দেখা দেখাই দাও কোথা থেকে কাটবে।
হুম, ওর মাথার থেকে। হ্যাঁ,
হ্যাঁ
হুম, এবার এখান থেকে।
হ্যাঁ, তারপরে আরেক পাট কাটো, ওটাও কাটো। ওখানে তো আরো আছে, আরো কাটতে হবে তো ওটা থেকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে আরো কাটো। আচ্ছা, বাকিটা তোমার মা ফিনিশিং করবে।
কি কাটা
হ্যাঁ হ্যাঁ, হাতে না লাগে। হ্যাঁ,
কাটতে লাগবে। এমন হয় ছোট্ট একটা বাচ্চা।
আমাদের পুঁই শাক বাগান থেকে যে পুঁই শাকগুলো ছিল সেগুলো এখানে এনে লাগানো হয়েছিল। আগে তিন দিন করে কেটেছি, আবার আমরা পুঁই শাক কাটছি। হুম,
ঢেঁড়স কাটতো না, ঢেঁড়স
এই একবারে সব কাটতে কেটো না,
তাই তো আবার কবে আসবেন? ছয় মাস পরে আসলাম।
সব কাটছো।
কারো তো দিয়ে নেই, যদি কারো দিয়ে আসে বৌদিকে দিয়ে আসতে পারলে ভালো হতো।
আমি সাইদুলকে দিয়ে আসবো।
বৌদিদের, নাসির ভাইদের দিতে হবে।
এটা কাটতো না, এটা তো বেশ হয়েছে। মা, এটা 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 এটা
কাটো কাটো, নাসির তার ভাই, তারপরে এই যে আমাদের ইয়ে আছে,
এটা এটা এটা
অনেক লম্বা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তবে যেহেতু সার না, এখানে বালি, সে বালির মধ্যে এটা শ্বাস মানে পুঁই শাক সেরকম মানে হেলদি পুঁই শাক হয় নাই।
কিন্তু ভালো সেটাই বলে।
হ্যাঁ, বাট ভালো পুঁই শাক। হুম, আমরা এবং পুঁই শাক এখানে আর এখানে আছে, এই মাথায় আছে একটা। আমাদের সাইদুর ভাই কাজ করছে। সাইদুর ভাই, কি হবে এখানে? হ্যাঁ, টমেটো।
আমাদের কটা সারা আমি তাহলে দিন তো টমেটো সারা লাগাইতে বলো।
আমাদের পেঁপে গাছ কই? পেঁপে ধরছে, পেঁপে ধরছে, পেঁপে ধরছে।
এই যে আমাদের পেঁপে ধরেছে, কিন্তু পেঁপের গ্রোথ নাই, যেহেতু নিচে সার মাটি নাই, গাছটা দুর্বল হয়ে পড়ছে এবং আমাদের হচ্ছে না।
আবার
চলো, আমাদের
এই ডাটা
কলা গাছ কি হইছে?
কলা গাছটা বেশ বড় হয়েছে।
কলা গাছ কি হইছে বাবা?
হ্যাঁ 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 চলো।
বড় হয়েছে তো, একটা কলা কিনে যাবো কলার ডগা।
বাবা দেখো দেখো।
আচ্ছা, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের নীলকাননটি, আরে এখন আর আমার সবই আমাদের। হ্যাঁ, আমাদের সেই নীলকাননটা এখানে ছিল, আমাদের সেই নীলকাননটা এইখানে ছিল। হ্যাঁ, কিন্তু এখানে সেই নীলকাননটা আর নাই, বাগানটাকে সরিয়ে ফেলতে হয়েছে এবং এখানে কাজ চলছে, সব বাগানই সরিয়ে নিতে হয়েছে। তো আমাদের আজকে স্থানান্তরিত নীলকানন বলতে হবে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন বাড়ির আঙিনায় এবং এভাবেই সবুজ সবজি এবং সবুজ প্রকৃতি দ্বারা প্রকৃতির পরিবেশ গড়ে তুলবেন। সবাইকে ধন্যবাদ।